ও আরেকটা ব্যাপার, ওই ড্রেসেরও ব্যাপার আছে, সেটাও তুমি দেখবে।
হ্যাঁ দেব,
আর অফিসে কাজকর্ম আছে কিছু, সেটাও তুমি করবে।
করে দেব। আপনি বললে আপনার জুতা স্যান্ডেল যা কিছু আছে সমস্ত কিছু আমার এই মাথায় করে আমি রাখবো।
থাক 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 থাক, এতটা নিচে আর নেমো না তুমি। আমি চাই না যে তুমি এতটা নিচে নামো।
আসসালামু আলাইকুম।
নাটক করতে আসছো?
আমি কি আমি কি বসবো?
আরে ঢং করো না তো, বসো। বলো কি বলবে বলো।
ডান হাত কি বাম হাতের কাছে যাবে না বাম হাত ডান হাতের কাছে আসবে? আপনি যেভাবে বলবেন আমি সেইভাবেই বলবো।
আমার কিছু বলার নাই, আপনিই বলেন, আসল কথাটা এবার বলেন।
শোনেন, আমি অগ্নি পরীক্ষার মধ্যে আছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন, তার মানে মাপ না করেন, তাহলে আমি কিন্তু খুব বিপদে পড়ে যাব। আপনার রহমত আমার উপর খুবই দরকার, খুবই দরকার। আমি পুলসিরাতের মাঝখানে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, আমি মাফ করলে হয়ে যাবে?
না না, আপনি যদি দোয়া না করেন, আল্লাহর যদি রহমত না থাকে, তাহলে কিন্তু আমি পুলসিরাত থেকে পড়ে নিচে একদম অগ্নি দগ্ধ হয়ে জ্বলে পড়ে ছারখার হয়ে যাব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমার ফুল সিরাত আমি পার করে দিচ্ছি। আমি মাফ করলে যদি হয়ে যায়, আমি তোমাকে মাফ করলাম।
আলহামদুলিল্লাহ, এই যে আমি পুলসিরাত পার হয়ে চলে আসলাম।
তুমি ওই যে রাস্তাঘাটে মানুষের হাত পা ধরে ক্ষমা চাইতে পারবে না, পা ধরতে পারবে না, কান্নাকাটি করতে পারবে না, আর ওই কি যা ইচ্ছা তাই ব্যবহার এটা করতে পারবে না।
ঠিক আছে,
এটা আমার প্রেস্টিজে লাগে। তুমি তুমি আমার স্বামী, উফ আমার বলতে ভাবতো।
কি করব বলেন? আপনার কাছে যেমন ধরেন ক্ষমা চাইছি, ক্ষমা চাওয়ার সময় যদি একটু জোরে চাপ টাপ লাগে থাকে কোথাও, আমার ধারণা যে আপনি ব্যথা পাইছেন, এটার কারণে যদি আপনি বরদোয়া দেন, তার মানে আমি তো অগ্নিদগ্ধ হবো, বুঝছেন? এই কারণে আপনার কাছে বারবার ক্ষমা চাচ্ছি। প্রত্যেকটা মানুষের সাথে সারাটা জীবন আমি যে আচার আচরণ খারাপ করছি, তার জন্য আমি সবার কাছে মাপ চাই বেড়াইতেছি, পা জড়ায় ধইরা।
হ্যাঁ, আরেকটা কথা, তুমি আমারও পা ধরে কান্নাকাটি করতে পারবে না, আর ওই যে রাস্তাঘাটে যাকেই দেখবে তারই পা ধরে কান্নাকাটি করবে, এই কথা যেন আমাকে আর শুনতে না হয়, ঠিক আছে?
ঠিক আছে,
তোমার রমজানের সাথে সহযোগিতা করতে হবে, আনোয়ারকে তোমার সাহায্য করতে হবে, তোমাকে এফডিসিতে যেতে হবে রমজানকে সহযোগিতা করার জন্য।
করব, করব, যাব। আপনি বললে অবশ্যই যাব, কেন যাব না বলেন?
ওখানে একটা সেট হচ্ছে ফ্লোর। ও আরেকটা ব্যাপার, ওই ড্রেসেরও ব্যাপার আছে, সেটাও তুমি দেখবে।
হ্যাঁ দেব,
আর অফিসে কাজকর্ম আছে কিছু, সেটাও তুমি করবে।
করে দেব। আপনি বললে আপনার জুতা স্যান্ডেল যা কিছু আছে সমস্ত কিছু আমার এই মাথায় করে আমি রাখবো।
থাক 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 থাক, এতটা নিচে আর নেমো না তুমি। আমি চাই না যে তুমি এতটা নিচে নামো। ওই যে নিচে কি কি কাজ আছে না, ফটোকপির কাজটা, যাও ওগুলো দেখে আসো, এবং কি কি কাজ হয়েছে, ফটোকপি হয়েছে, এগুলো নিয়ে এসো। যাও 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 যাও।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও তো।